রানীনগর দুই ব্লকের বিডিও উপস্থিতিতে কিছুক্ষণ আগেই যারা ভোট দিতে পারেননি তাদেরকে বুঝিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। এই মুহূর্তে প্রচুর পুলিশ ফোর্স।
মুর্শিদাবাদের ভোটে বিক্ষিপ্ত অশান্তি, ভোটারদের বাধা দানের অভিযোগ। রানীনগরে কাঠগড়ায় বাম কংগ্রেস জোট, কাটাগোবরা এলাকায় তৃণমূল জোট কর্মী ধস্তাধস্তি। মঙ্গলবার রানীনগরে দু নজরানা গ্রামের ভোটারদের বাধা দানের অভিযোগ ওঠে বাম কংগ্রেস জোট কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, রাস্তায় লাঠি বোমা নিয়ে বাধা দেওয়া হয়, এমনকি বুথে তৃণমূলের এজেন্টকেও ঢুকতে না দেওয়ার অভিযোগ উঠেছে জোট কর্মীদের বিরুদ্ধে।
সেই বুথে তারা যখন ভোট দিতে যায় সকালবেলা, তখন কিন্তু বুথের সামনে থেকে তাদেরকে হুমকি দিয়ে সেখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে কোনো রকমভাবে ভোট দিতে দেওয়া হয়নি।
ভোটের ভয়ে যেতে পারছি না, ভয়ে যেতে পারছি না।
ভোট দিতে আমাকে যেতে দেন, মার খেতে যেতে ভোটের আমাদের দরকার নাই, ভোট আমরা কি করব?
সিএনএ খবর সম্প্রচারের পরেই আসরে নামেন রানীনগর দু নম্বর ব্লকের বিডিও শ্রীকৃষ্ণ নির্মাল্য ভট্টাচার্য। গ্রামবাসীদের সঙ্গে বিডিও কথা বলার সময় শোনা যায় বোমাবাজির শব্দ। নিরাপত্তা ছাড়া ভোট নয়, ক্ষোভ উগরে বিডিওকে সাফ জানিয়ে দেন নজরানার বাসিন্দারা।
ওরা বলছেন যে আমরা ভোট দিতে নিজে নিজে পারছি না, তাই আমরা পুলিশ প্রশাসনকে নিয়ে না, কোনো কারণ কিছু নেই।
কি কারণে পাচ্ছিল না? আপনি থাকাকালীন দেখা গেল বোমার শব্দ, আপনাকেও তারা জানালেন।
না, কোনো বোমার শব্দ না, বোমার শব্দ কিছু পাইনি।
আওয়াজ পাওয়া গেল
এই অবস্থায় কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে নজরানার বাসিন্দাদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অশান্তি মুর্শিদাবাদের কাটাগোবরায়ও ভোটারদের ভোটদানে বাধা। ভোট কেন্দ্রে যাওয়ার পথে হাত থেকে স্লিপ ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। জোট কর্মীদের সঙ্গে হাতাহাতি ধস্তাধস্তি বেঁধে যায় তৃণমূল কর্মীদের।
একদিকে তৃণমূল, অন্যদিকে জোট প্রার্থীদের মধ্যে রীতিমতো কিন্তু হাতাহাতি হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আটটি টিম চলে এসছে এবং পুলিশ কিন্তু আপাতত সব জমায়েত কিন্তু সরিয়ে দিয়েছে।
পারবে না আমার মা।
আপনার মা ভোট দিতে পারেনি?
পারেনি। আমরা আমার মা হ্যাঁ, মাকে সঙ্গে করে নিয়ে গেছি।
নিয়ে যাননি মাকে? আপনার মা তো ভোট দিয়েছে, তাহলে অসুবিধা
না? না, ও দিতে দিবে না।
স্লিপ কেড়ে নিচ্ছে যে আমি ভোট তোমার ভোট দেবো বলে। আমি গিয়ে বাধা দিয়েছি যে স্লিপ কেন নিবি তুই, এ আমার উপর আক্রমণ করছে ওরা। সেই জন্য আমি বলেছি যে নিজের ভোট নিজে দেবে, নাহলে ওর বাড়ির নিজের লোক দেবে, ও অপর লোক হয়ে ওই স্লিপ কেড়ে নিচ্ছে।
খবর পেয়ে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী গিয়ে জমায়েত হটিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও জ্যাকি সিং এর সঙ্গে মাফিজুল ইসলাম ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.